গুনাহগার আমারও ফরিয়াদ, চরণ ধুলি দিও আমারে বাবা, চরণ ধুলি দিও আমারে।
সালাম জানাইতে এলাম তোমার দরবারে বাবা, সালাম জানাইতে এলাম তোমার দরবারে।
আমি
যে গুনাহগার আমার ফরিয়াদ,
চরণ ধুলি দিও আমারে বাবা,
চরণ ধুলি দিও আমারে। সালাম জানাইতে এলাম তোমার দরবারে বাবা, সালাম জানাইতে এলাম তোমার দরবারে।
হিন্দু মুসলিম সকল জাতি
তোমার দরবারে বাবা জ্বালাইছে বাতি, বাবা জ্বালাইছে বাতি।
হিন্দু মুসলিম সকল জাতি তোমার দরবারে বাবা জ্বালাইছে বাতি, বাবা জ্বালাইছে বাতি। একটুখানি করো দয়া, একটুখানি করো দয়া আশায় অন্তরে। সালাম জানাইতে গেলাম তোমার দরবারে হে বাবা, সালাম জানাইতে গেলাম তোমার দরবারে। দিবানিশি দয়ার মাওলা, হাতে লয়ে জপি তোমার নামের মালা, বাবা নামের মালা। দিবানিশি দয়ার মাওলা, হাতে লয়ে জপি তোমার নামের মালা, বাবা নামের মালা। কত আশা লয়ে তারা, কত আশা লয়ে তারা ডাকছে কাতরে। সালাম জানাইতে এলাম তোমার দরবারে বাবা, সালাম জানাইতে এলাম তোমার দরবারে। হিন্দু ধনী গরিব সকল জনে তোমায় কেবল পায় না বাবা ভক্ত বিনে, বাবা ভক্ত বিনে। ধনী গরিব সকল জনে তোমায় কেবল পায় না বাবা ভক্ত বিনে, বাবা ভক্ত বিনে। একটুখানি করো দয়া, একটুখানি করো দয়া আশায় অন্তরে। সালাম জানাইতে এলাম তোমার দরবারে বাবা, সালাম জানাইতে এলাম তোমার দরবারে বাবা, সালাম জানাইতে এলাম তোমার দরবারে।